আজকের এই পুনর্মিলনী এবং আমাদের সংস্কৃতি, আজকে সংস্কৃতি সন্ধ্যার অনুষ্ঠানে 2025-এ যে আয়োজন করেছেন কাহালু অ্যালামনাই 2025-এর এই আয়োজনের আজকে যিনি সভাপতিত্ব করছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন, আহ্বায়ক কাহালু সরকারি উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন। উপস্থিত আছেন আমাদের কাহালু সরকারি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আমাদের স্যার FM সালাম স্যার। উপস্থিত আছেন আমাদের সহকারী প্রধান শিক্ষক স্যার। উপস্থিত আমাদের আজকে যে অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করার চেষ্টা করেছেন অ্যাডভোকেট রিজভী আহমেদ। উপস্থিত এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যবৃন্দ, ঈদের পর সবাইকে ঈদ মোবারক। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি যে ঈদ সবার জন্য সুন্দর এবং শান্তিময় হোক, সবার জীবনে সুখ এবং সমৃদ্ধি বয়ে নিয়ে আসুক। আজকের এই অ্যাসোসিয়েশন করার লক্ষ্যে যে উদ্যোগ যারা নিয়েছে, যারা উদ্যোক্তা হিসেবে প্রথম এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রথম উদ্যোগটা নিয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের এই অনুষ্ঠানগুলো শিক্ষিত মেধাবী মানুষগুলো সবাই যখন ঈদের ছুটিতে বাড়িতে আসে, সবাইকে নিয়ে একসঙ্গে একটা অনুষ্ঠান করার আনন্দই আলাদা। এই আনন্দটুকু সবাই মিলে আমরা ভাগাভাগি করে নিই এবং এই অ্যাসোসিয়েশনে আমি চলার পথটা যেন মসৃণ এবং সুন্দর হয়, সকলে মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়বো, এটাই হোক আমাদের প্রত্যাশা। সমাজের যত অনাকাঙ্ক্ষিত বিষয়গুলো আছে, যেগুলোতে আমরা পিছিয়ে পড়েছি, যেগুলোতে আমাদের সমাজের ঘুণে ধরার জায়গাগুলোকে রিপেয়ার করার জন্য কিন্তু শিক্ষিত মানুষগুলো যথেষ্ট। আমরা মনে করি যে আমার বিশ্বাস, এই তরুণরা যদি সব এক থাকে, আগামী বাংলাদেশ সবচাইতে সুন্দর এবং আবার স্বাভাবিক একটা বাংলাদেশ হবে, যে বাংলাদেশ হবে গৌরব, ঐতিহ্য এবং শান্তির একটা বাংলাদেশ। আমি প্রত্যাশা করব যে উদ্দেশ্য এবং উপলক্ষ নিয়ে এই অ্যালামনাই গঠিত হয়েছে, এই গঠিত সংগঠনের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশা থাকবে কাহালু অত্যন্ত একটা জনপ্রিয় জায়গা, যে জায়গাতে অনেক শ্রেণী বর্ণের মানুষের বসবাস, এবং আমি দেখেছি যতগুলো অ্যাডমিন ক্যাডার থেকে শুরু করে অনেক শিক্ষিত মানুষের আমাদের কাহালু সবচাইতে কিন্তু নন্দীগ্রামের চাইতে এগিয়ে। সবচাইতে কাহালুর মানুষদের কাছে আমি গর্ববোধ করি। আমি সবসময় আশা করি যে কাহালু যেন দিন দিন আরো এগিয়ে যায়, শুধু কাহালুর জায়গা নয়, বগুড়াকে পাশ ফেলিয়ে বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় কাহালুর অবস্থান হবে, আমি এটাই প্রত্যাশা করি ইনশাআল্লাহ। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সকল ভালো কাজে এটা একটা অরাজনৈতিক সংগঠন। আমি যদিও রাজনৈতিক ব্যক্তি, তারপর আমার কোনো রাজনৈতিক অভিলাষ এখানে নেই। আমি চাই আমাদের কাহালু এবং নন্দীগ্রাম সহ সারা বাংলাদেশ যদি সুস্থ থাকে, তাহলে সারা বাংলাদেশের মানুষের এই পালসটুকু সুস্থ থাকলে আমরা সুস্থ থাকবো ইনশাআল্লাহ। আমাদের প্রত্যাশা থাকবে যে আগামী দিনে সকল ভালো কাজে যদি কোনো সহযোগিতা লাগে, আমি অরাজনৈতিক হিসেবে আপনাদের পাশে থেকে সব রকমের সহযোগিতা করার অঙ্গীকার করছি। আমি ছিলাম, আছি, ইনশাআল্লাহ আগামী দিনেও থাকবো। পরিশেষে মেধাবী মানুষগুলো শুধু সমাজের আশায় নয়, বাবা মার আশা প্রত্যাশা পূরণ করে আমাদের বাড়ির আশেপাশে থেকে ইউনিয়ন ওয়ার্ড থেকে শুরু করে আমাদের এই থানা, জেলা এবং সারা বাংলাদেশের মানুষের গর্বিত সন্তান হিসেবে সারা বাংলাদেশে সুনাম করবে, এটাই হোক আমাদের প্রত্যাশা। আমি সরি, আমি আমার আরো দুইটা প্রোগ্রাম আছে, আমি অনেকক্ষণ ওয়েট করেছি আপনাদের জন্য। পর্যন্ত থাকলে আমার হয়তো ভালো লাগতো। আমি প্রত্যাশা করি আপনাদের এই প্রোগ্রাম সুন্দর হোক, সফল হোক। সবাইকে।